I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry about me. I can be a bit complicated. So don't worry, don't worry, don't worry, don't worry about me. I'm a little intoxicated.
তুমি আমার ছোট ভাই হোসেনকে ডাকো, এই বিদায় বেলায় তার সাথে শেষ দেখা করে যায়।
নামাজ পড়বার যামু, আলিম রে তো দেখতাছি না, তাহলে নামাজ পড়ার সময় দোকান খালি থুয়ে যাওয়া সম্ভব? কই যে গেছে খুঁজেই পাই না। তাহলে দোকান আমাদের তো বসতে পারে, কই খুঁজবো আমি? এর নিয়ে মরছি।
ভাই হোসেন, আমার সময় শেষ, আমি যে আর মদিনায় থাকতে পারলাম না ভাই।
চাটা খাই, হ্যাঁ ওরা খুঁজে নিয়ে আহি, ও দোকানে ববো, আমি একটা অন্য কাজে একটা কাজ করতে হবো, যাই দেখি।
আমার মহাজির কথা সত্য প্রমাণিত হয়েছে ভাই। আমি আমি।
এনে তো শয়তানের আড্ডা, এনে মনে থাকতে পারে, দেখি ভিতরে ঢুকে দেখি। ও কই গেল, কই গেল? এই যে এই জায়গায় যে বয়ে রয়েছ, আমি তো দুনিয়া হইতে খুঁজে মরতাছি। তাহলে আমি নামাজ পড়া যাব, তাহলে দোকানের মধ্যে তো আধা ঘন্টা এক ঘন্টা কি বহন যায়?
আমি কোনো কাজ কাম করাম না,
কাজ করা হবি না কে?
আমি কোনো কাজ কাম করাম না।
ওই দোকানটা ববি, ওটা কি আমি কি বাজারে কি চার পাঁচ দোকান দিছি যে স্মরণ করবো? মনে হয় দোকান বয়ে থাকবি।
ওকে তোমার একটা কথা হবো,
ক কি কবি? ছোট ভাই দেখি তো হাবি
মনে করো ওই যে লিখনে বিয়া করছে, তালাশে বিয়া করছে, তারপর শোনা ওই যে আলিমে ওর দুই ভাই রাখবো, ওরা অক বিয়া হয়, তাহলে আমার বিয়া করো না কে?
বিয়া করামু, ওরা বিয়া করছে একটা কাজের ভিতরে আছে,
আমি কোনো কাজ কাম করাম না, বিয়া করবো করবো তাই কম।
তাহলে একটা কাজের ভিতরে ঢুকে তোরা আমি ইচ্ছা ইচ্ছা করে বিয়া করামু।
হ্যাঁ তুমি বিয়া করছো, তুমি আমার বিয়া করো, আমার রাস্তা দাঁড়িয়ে গেলে মাসে খালি কয় যে দুই ভাই রাখবো নাকি, না করাম না।
মাইসে কি কইলো ওটা তো কম যাবো না, মাইসের কথা কান কান ছিঁড়া গেলে খেলা, ওরা ওরা কাইয়ার পিছনে না দইরা মাইসের কথা শুনলি হবো। শোন, বালাতে দোকানদারি কর, আমি তো সুন্দর দেখে একটা মেয়ে নেব। এই যে যা দোকানে বয়গা, আমি যে একটু নামাজে গেলাম।
আমি দোকান পাম না, যে না মনে বইলাম, আমি খাওয়া দাওয়া করবো না, আমি দোকানে বানানো দরকার না, আমি আবার বই থাকবো।
এত মাথা গরম করলে চলবো না, তাহলে আয়া বড় তাড়াতাড়ি।
দশিন নিজের কাম নিজে করে নিছে। হ্যাঁ হ্যাঁ আমার আমারটা দিতে কি কিবা নিছে? হ্যাঁ কাম করে মানুষ হয়ে গেলাম, আমি গেলাম না, বিয়া বিয়া করে দিলি দেখছেন। হ্যাঁ মাইসের রাস্তা দেখলে কি কয় আমার? হ্যাঁ তাল্লার কাগো ইয়ের মধ্যে জানি মনে আইছিলাম গো আমি। মালিক আমিও যে এরকম না, যে বন্ধু বিয়া না করাবা এ বন্ধু আমি আর কাজ কাম করতেছি না, যিনি এবার বয়ে থাকলাম।
শয়তান শয়তান বিয়া করবো। হ্যাঁ দোকান দিছি, দোকানে বসে থাকবো তা বহে না, শয়তানি নয় আইসে বিয়া করবার নিকে। এত সুন্দর বাজারে প্রোফারে একটা দোকান দিছি, তাহলে এই দোকানে বসে থাক, দোকানে বসে থাকলে মানুষজন দেখবো, তোরা মেয়ে ভাই দিব, হাইদা দিব যে পোলা ব্যবসা করে। তা তুই ও খালি বিয়া করবো বিয়া করবো দিয়া তোরে একেবারে গাড়ির মধ্যে কিল মারবো। হ্যাঁ শয়তান মানে মাথা মাথা খাই হালাইলো।
আরে আরে ভাই কি হয়েছে?
আরে কবার না, আমার তো ছোট ভাই ওই শয়তান, ওটা আমি শয়তান করে কই,
হ্যাঁ শয়তান হয়ে গেছে গা।
শয়তান কমু না। তাহলে দোকানটা দিছি, হ্যাঁ আপনি ভালো করে বুঝুন জানি, এটা আপনার সমাধান করে দেন লাগবো।
হ্যাঁ
তাহলে দোকান দিছি, বাজারে প্রভারে দোকান দিছি, দোকানে ঠিক মতো বয়, তোরা মেয়া এ ভাই দিব, আমি খালি যা খালি কন।
কোন মেয়ে আইডিয়া উঠবো বাইতে,
হ্যাঁ এ না কয় অমুক বিয়া করছে, তহিদুল বিয়া করছে, রাশেদ বিয়া করছে, মানে বেকে বিয়া করছে, মানে ওর এটা হাজার ওর বিয়া করছে।
আর বিয়া করার শখ উঠে গেছে গা।
আরে এটা বুঝোস না, যারা বিয়া করছে এখন তারা পকের ক্ষতি, এখন ওরা এখন ভাত পাইতেছে না, কতজনে জঙ্গলে যায় কান দিতেছে। হ্যাঁ আর আমি তোর দোকানদার দিছি, দোকানদারি কর, বিয়া তোর আগেও করে না পরেও করে না, তুই এখন উপযুক্ত হয়েছিস, বিয়া আমি করামই, খালি সেইভাবে থাক দোকানে থাকবো না। হ্যাঁ তাহলে কি করবো কোন এই এই শয়তান বাহিনী কি করবো?
হ্যাঁ তাহলে তো বুঝান লাগবো। আমি ছোট ভাই কো
ও কোন ওই যে কোন কার ক্লাবে বয়ে রয়েছে, ওই ক্লাবে যাই হ্যাঁ গাড়ির মধ্যে একটা গানিঙ্গি দিয়ে তারপর বুঝাবে।
আমি খুঁজে বের করতেছি, ছাতিটা নিয়ে যাই, ছাতি ঠিক গেছে গা। আচ্ছা তাহলে তোমার কি হয়েছে?
আর কি হবো ভাই, বিয়া করা না উমরা লিখনে বিয়া করাইছে, তালাশে বিয়া করাইছে।
বিয়ে করাবো নি? তোমার ভাই তো ই হয়েছে গা, অকুলান হয়ে গেছে গা। আমার হাতে দেওয়া হয়েছে, বললো কয় আমার ভাই তো ছোট্ট পাগল হয়ে গেছে বিয়া করবার নাকি। অন পরে আমার বন্ধুর দিকে গেলাম, বললাম অন কোন আছে আলিবে, কয় মার ইয়ে বই হয়েছে, দোকান পারে বই হয়েছে। পরে আমি তোমারে বগলাইলাম।
এটা কথা কই ভাই, আর না বড় ভাই বড় তুই ভাই পাগলামি উদয় কথা বলবো না, বিয়া তার করার লাগবো।
না, বিয়া তো করাবো, বয়স হইলে বিয়া একাই করাবো।
ভাই কোনো কথা হলেও না বিয়া করার লাগবে এই মুহূর্তে।
আমার বন্ধু একবার স্ট্রোক করছাল, আবার তোমায় টেনশন দিয়ে স্ট্রোক করায় না, স্ট্রোক করে করে বল দেয়। আরে যে অবস্থা হয়েছে দেখলাম, যেভাবে গেল পরিস্থিতি তো বেশি ভালো না। তুমি ছোট ভাই, ছোট ভাইয়ের মতোই থাকো।
না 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 ভাই, ওনা করলে ওনা বিয়া আমার করা লাগবেই। আমি কথা হলো বিয়া করবো আমি।
বিয়া করাবো, মেয়ে দেখবো, সরাদার পাঠাবো। আমার বন্ধুরা আমি কয়ে এলাম, পাগলামি করো না, যাও দোকানে পাওগা,
ভাই কোনো কথা হইলো না বিয়া মনে করা না, অমুকে বিয়া করছে তমুকে বিয়া করছে না, শুনতে শুনতে ভাই মাথা বক দুদিন পর রাস্তা আছে ভাই, না করাম না। আর না আমার মধ্যে আমার মতো গেলাম ভাই।
পাগলামি করো না। বুঝবো আমার বন্ধুরা যখন মারা যাবো স্ট্রোক করে, তারপরে দোকানে বলবো, সংসারও করবো, বাজার ঘাট ঠিক মতো করবো, বিয়াও করবো। অন বুঝতেছে না, অন বড় ভাই থাকো না, এই কোনো কিছু মাথা পাইতা নিতেছে না, তখন সবই নেবো। আমি বন্ধুরে তো বুঝাইলাম, অন বন্ধুর ছোট ভাইরে বুঝাইলাম, তা মানলো না। তা আমার কিছু করার নাই, আমি যাই আমার বন্ধুর বগলে যাই।
মালিক ভাই কি করবেন? আমি তো বাইশটার খুব বুঝাইছি বুঝছো, আলি বেড়ে বুঝাইছি খুব, রাশেদ ভাই বুঝাইছি, আর কি করবেন?
আমি কালকে বুঝাই থুইলাম মেলা কথা মানে
এখানে বেকার বলা গেছে মেয়ে দিব কেনা, বুঝুন নাই?
এখন তোমরা বুঝাবার পারলা না।
মালিক ভাই নিজে যে ভাতটা খাবো এই টিয়া কামাই করে না খেমো নাই,
আমি তো ওইটাই বলছিলাম যে আমি দোকানদারি করছি, আপনারা জানেন না।
তা তো জানি।
তাহলে ওই দোকানে বহু, তাই তো ওর ওর বাপ কাইয়াই খাবো, ও খালি খালি দোকানে ঠিক মতো বহু, আর বিয়া করামু আমি তো কইছি, আপনার কাছে ওই একবার কইছি না,
ও তো বুঝ ও তো বুঝতেছে না, আমার শরীরের অবস্থা তো খুব খারাপ বুঝছো না, একবার স্ট্রোক করছিলেন, আবার যদি গেলে কিছু একটা হয়ে যায়, এটা তো বুঝতেছে না, বাইরে নিজে ভাই পাবো না, বুঝুন নাই?
ও তো বুঝতেছে না।
খালি তো পাগল হয়েছে বিয়া করবার নাকি।
এখন ওরে কইছি যে বিয়া, আপনার কাছে কইছি যে বিয়া আমি করামু, তাহলে বিয়ার আগে তাহলে দোকান পাটে বহু হ্যাঁ সম্বন্ধ নিয়ে এরা এটা বিয়াটা করাই দেবো। এখন সেই দেরিটা তোরটা সহন লাগবো না, মানুষের তো দেহার লাগবো যে ব্যবসায় আছে।
কইছে ভাই মনে হয় দুনিয়া সবাই বোঝানো যাবে, আমরা ছোট ভাই বোঝানো যাবে, ওটা গাড়ি রে গাড়ি রক্তেরা
ও টেনশনে আমি যে কিবা জানে খালি শরীর খালি গাইমা উঠতেছে।
না, ধৈর্য রন যাবো না, আমার এখানে মরণ যাবো।
আলিফে কি বুঝে খালি একই কথা।
আমার জানি কিবা
কি হলো ভাই, কি হলো আলেক ভাই?
কি হলো মালিক ভাই, কি হলো,
এই মালিক ভাই, ওই ভাই দেখ কি হলো মালিক ভাই?
কি হলো মালিক ভাই? মালিক ভাই এক এক বন্ধ পানি নেই মালিক ভাই, মোহন ভাই এক বন্ধ পানি নেই।
ওই পান নেই, পান নেই।
কেলো
থাক থাক থাক, আর আর নেও না, আর নেও না।
মরে গেছে গা,
স্ট্রোক করছে, স্ট্রোক করছে।
না আর মার কিছু চলে না।
অ্যাম্বুলেন্স ফোন দিন, টাঙ্গাইল নিয়ে যাই গিয়া।
ওর বাইরে ফোন থেকে আলি আলি বেড়ে গেলে গে।
না আলি আলি পাগলা সুদা বিয়া করবেন।
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো? হাওয়ার গাড়ি বিকল হবে, একটু সময় পড়ো।
আলে মালিক ভাই তো মরে গেল গা, তা তো আর ভাই তো একটা ইন্টারন্যাশনাল টাউট, ওর বাইরে সাবা ওর নামটাই দোস্তরা মিলে এই সমাজের মানুষ ময় মুরব্বী নিয়ে কি ভাই কি করন যায় তাহলে
হুম। হ্যাঁ হ্যাঁ চিনছি। হুম। সমাজের মানুষ এলাকা দিয়ে, হ্যাঁ, সমাজের লোক নিয়ে এলাকা ঘুইরা কালেকশন কইরা পরে করন যাবেন।
কালেকশন করে চাইল ডাল তুলবা, তাও করন যায়।
হ্যাঁ।
মানুষ তো জানে মালিক ভাইয়ের কোনো
কি রে, এটা বড় ভাই না রে ভাই? বড় ভাই ভালো আছেন?
কি বালা থাকি তোমার নালা বেইমান লোক বাংলাদেশে দেই নাই। তোমার ভাইটা মারা গেল, তা তুমি মারি দিবার তাইলা না।
ভাইটা মরছে আমার একটু ভালো হয়েছে, ছয় সম্পত্তি দেবো না।
আচ্ছা চার দিন হয়ে যায়, পাঁচ দিনের দিন মুন্সি গেলানে নিয়ম আছে।
আরে ভাই ভাইটা মরছে ভালো হয়েছে, সব শক্তি না ভাই, জামা মতো ভাই বিয়া করাই।
তন্নাগালা ভাই কথাই হয় না, তোর তো কথাই হয় না, একটা কথা হয় না তো।
তুমি তো বিয়া করা
তন্নাগালা ভাই ছোট ভাই মাইরা হালান দরকার।
বিয়া করা তো ব্যাপার না, তোমার ভাই যে মারা গেল তোমার কারণে টেনশন করে মারা গেছে, তাহলে তুমি মারি দিবার হইল না। আবার আজকে চার দিন হয়ে যায়, কালকে মুন্সি গেলানে পাঁচ দিনের দিন মুন্সি গেলানে গিয়ে তাও এটা কোনো খোঁজ খবর নিতেছে না, বাইক কেউ আও না।
আরে ভাই আমার মতো আমি আমাকে ফুরফুরা চলমু, দোকানদার ঘুরমু ফিরমু টাইগার নালা ভাই ভালো লাগে। ভাই মাই মরছে মরছে ভাই, আন্না মতো মতো আমি গেলাম ভাই মাই পারবেন না।
আসলে একবার টাউ একবার বেইমান।
টাউট মানে শয়তান, শয়তানের গোড়া।
এই আলি যা মন তা করবো, আর বাইরের কোনো আশা ভরসা করবো না। আমরাই চাল টাল গ্রাম থেকে তুইলে কয় ফকির খিলাই দিই গে।
হ্যাঁ আমরাই পরে। হ্যাঁ তাই তো, আর ভাই তো আবো না।
আবার কব হ্যাঁ আশেপাশে মানুষ কব ওর বন্ধু বান্ধব তো কিছুই করলো না।
হ্যাঁ।
আজাই আমার সাথী কো।
ভাইরা দেখছেন এই সমাজে এটা কোনো কথা হলো? বড় ভাই মারা যায়, ছোট ভাই খুশি হয়, বা বিয়া করে না দেখে ছোট ভাই কত কি করতেছে। তো এইরকম ঘটনা সমাজের মধ্যে রহরহ ঘটতেছে আমাদের। ভাই মরে গেলে ভাই পাওয়া যাবে না, কিন্তু বিয়া কিন্তু তিন চারটা করা যাবে। তো আপনারা কেউ এরকম ঘটনা জানি ঘটান না, আপনাদের কাছে করজোর অনুরোধ, প্লিজ। ভালো থাকবেন সবাই।